নক্ষত্র তো খসে পড়ে। সময়ের পরিক্রমায় বিদায় বলতে হয়, বিদায় মিশে থাকে অভিযোগ, বিদায় মিশে থাকে স্মৃতি, বিদায় মিশে থাকে কত পাওয়া না পাওয়ার গল্প। মাহমুদুল্লাহ রিয়াদ অবশেষে থামছেন। বাংলাদেশের ক্রিকেটের এক নক্ষত্রের বিদায়। দিল্লিতে আজ অর্থাৎ মঙ্গলবার আনুষ্ঠানিকভাবেই টি-20 থেকে অবসরের ঘোষণা দিতে যাচ্ছেন রিয়াদ। ভারতের বিপক্ষে চলতি সিরিজই তার শেষ টি-20 সিরিজ। মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের অন্যতম সেরা ক্রিকেটার ও মিডল অর্ডার ব্যাটসম্যান, তার আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারের ইতি টেনেছেন। তার খেলার ধরন এবং নেতৃত্বের দক্ষতা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে একটি স্মরণীয় অধ্যায়। ২০০৭ সালে অভিষেকের পর থেকে মাহমুদুল্লাহ বাংলাদেশের ক্রিকেটে নির্ভরযোগ্য ব্যাটসম্যান ও অফ স্পিন বোলার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। বিশেষ করে ২০১৫ সালের বিশ্বকাপে তার অসাধারণ পারফরম্যান্সের জন্য তিনি স্মরণীয় হয়ে থাকবেন, যেখানে টানা দুইটি সেঞ্চুরি করে বাংলাদেশকে কোয়ার্টার ফাইনালে পৌঁছে দিয়েছিলেন। টেস্ট, ওয়ানডে এবং টি-20 তিন ফরম্যাটেই তার সমান অবদান রয়েছে। তবে তার নেতৃত্বের গুণাবলীও ছিল প্রশংসনীয়, বিশেষ করে যখন তিনি বাংলাদেশকে বিভিন্ন গুরুত্বপূর্ণ ম্যাচে জয়ী করতে সহায়তা করেছেন। তার অবসর অনেকের কাছে আকস্মিক মনে হতে পারে, তবে দীর্ঘদিনের পরিশ্রম এবং বয়সের বিবেচনায় এটি ছিল বাস্তবসম্মত সিদ্ধান্ত। মাহমুদুল্লাহ রিয়াদ তার ক্যারিয়ার জুড়ে যে পেশাদারিত্ব ও দৃঢ় মানসিকতার পরিচয় দিয়েছেন, তা ভবিষ্যৎ প্রজন্মের খেলোয়াড়দের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে।